নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি ডিম কষার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খেতে দুর্দান্ত স্বাদের হয়েছিল। অবশ্যই আপনারা এইভাবে একবার ডিম কষা রান্না করে খাবেন। বন্ধুরা দেখুন আমার ডিম কষা কতটা দেখতে সুন্দর হয়েছে, গ্রেভিটাও কতটা সুন্দর হয়েছে, খেতে অপূর্ব স্বাদের হয়েছে। বন্ধুরা অবশ্যই আপনারা একবার হলেও রেসিপিটা বাড়িতে তৈরি করে খাবেন। ডিম কষা তৈরি করার জন্য আমি প্রথমে দেড় চামচ মতো কাসুরি মেথিকে লো ফ্লেমে ড্রাই রোস্ট করে নিচ্ছি। আমার ড্রাই রোস্ট হয়ে গেছে, বাটিতে তুলে হাতে করে স্ম্যাশ করে নিচ্ছি। একেবারে দেখুন গুঁড়ো গুঁড়ো হয়ে এসছে। এইভাবে আপনারা স্ম্যাশ করে নেবেন। বাটিতে সেদ্ধ করে নিয়েছি ডিম, ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। ডিমকে পরিমাণ মতো লবণ ও লঙ্কার গুঁড়ো দিয়ে আমি প্রথমে হালকা করে ভেজে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা দেখুন ডিম ভালো করে ভাজা হয়ে গেছে, প্লেটে ডিম আমি তুলে নিচ্ছি। ডিম ভাজার অবশিষ্ট তেলে আমি দিয়ে দিচ্ছি দু আধখানা করে একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা আমি এখানে একটু বেশি ব্যবহার করেছি। অ্যাড করছি পরিমাণ মতো লবণ। প্রথমেই আমি লবণ পরিমাণ মতো অ্যাড করে দিচ্ছি, পরে লবণ আর আমি অ্যাড করব না। লবণ দিয়ে পেঁয়াজকে নাড়াচাড়া করে আমি ভাজা ভাজা করে নেব। দেখুন পেঁয়াজ অনেকটাই সফট হয়ে এসছে। অ্যাড করে দেব এক চামচ মতো রসুনের বাটা। রসুন বাটাকেও পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যায়। রসুন ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোকেও ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যায়। অপরদিকে বাটিতে নিয়ে নিয়েছি এক চামচ মতো ধনের গুঁড়ো, এক চামচ মতো জিরের গুঁড়ো, এক হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো ও পরিমাণ মতো হলুদের গুঁড়ো। জল অ্যাড করে মশলার একটা আমি পেস্ট বানিয়ে নেব। অ্যাড করছি হাফ চামচেরও কম আদা। আদার পরিমাণটা একটু কমই ব্যবহার করেছি, বাকি অন্যান্য উপাদানগুলো একটু বেশি মাত্রায় ব্যবহার করতে হবে।
ভালো করে আদাকে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন, পেঁয়াজ, রসুন, টমেটো, আদা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি মশলার পেস্ট। মশলার পেস্টকেও খুব ভালো করে আমি কষিয়ে নেব। এইভাবে খুব ভালো করে মশলাকে কষিয়ে তবেই রান্নাটা করতে হবে। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে এসছে, মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। বেশি জল অ্যাড করা যাবে না, একটু গামাখা গামাখা তরকারিটাই হবে। অ্যাড করে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা ও রোস্টেড কাসুরি মেথি। ভালো করে আমি মিশিয়ে দেব। এইরকম ডিম কষা রুটির সঙ্গে তো খেতে দুর্দান্তই লাগে, লুচি, পরোটা বা ভাতের সঙ্গেও খেতে কিন্তু অপূর্ব লাগবে। অবশ্যই আপনারা রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা। ভালো করে মিশিয়ে দিয়েছি যাতে করে কাসুরি মেথির ফ্লেভারটা ও কাঁচা লঙ্কার একটা ফ্রেশ ফ্লেভার ঝোলের মধ্যে চলে আসে। ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োকেও ভালো করে মিশিয়ে আমি একে একে ডিমগুলো অ্যাড করে দেব। আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। একে একে ডিম মিনিট দুয়েক সময় ভালো করে ফুটিয়ে নিলেই রেডি অপূর্ব স্বাদের ডিম কষা। একেবারে রেস্টুরেন্টের মতোই খেতে হবে। বাড়িতে থাকা কয়েকটা মশলা দিয়ে আপনারা এইভাবে বাড়িতেই সুন্দর করে তৈরি করে নিতে পারবেন ডিম কষা। আমার ডিম কষা রেডি সার্ভ করার জন্য। ধন্যবাদ।